ওয়ালাইকুম আসসালাম। জি, আপনি বলেন আপনার ঘটনা।
মানে আমার 2002 সালে বিয়ে হয়েছে।
জি।
বিয়ের পরের দিন মানে 5টা বাজে আমাকে নিয়ে আসছে আমার বাপের বাড়ি থেকে।
আচ্ছা।
আনার পরে 8টার তুন আমার প্রতি শুরু হয়েছে নির্যাতন। কি নির্যাতন?
কেন?
আমার শাশুড়ি আমাকে মানে তিনজনের মানে আইডা ভাত যেগুলো ফেলাই দেয় অবহেলা করি, সেই ভাতটা আমারে দিছে।
আচ্ছা।
দেওয়ার পর আমি তো কিছু বুঝতেছি না, কি এটা কি হয়। তো আমার নন্দে বলতেন, আম্মু এটা কি করতেছে, আমার ভাবিরে যাত্রা করে আপনি আইডা ভাত দিতেছেন, এটা হালাই দিই। আমার নন্দাইয়া বলতেছে, ভাবি এ আসেন তো, এ কথা বলি। এই হিসেবে রাতের 12টা আমার হাজব্যান্ডে বলে দেন তোমার বাবিরে ফাটো তো, ওরা আমার নন্দে ধরে রাখছে। এই হঠাৎ করে আসে আমারে একটা এত বড় খুঁড়া দিতে ঠাস করে একটা বাড়ি।
গায়ে আঘাত করছে আপনার?
হ্যাঁ, মানে বিয়ের পরের দিন।
বিয়ের পরের দিন?
পরের দিন।
এটা কত বছর আগে?
2002 সালে।
2002 সালে। আচ্ছা।
আপনি তাহলে এতদিন কেন সংসার করলেন এত অত্যাচারের পরও?
বলতে গেলে তো বড় ফিস্টরি, আমি কি তার বাড়ি দেওয়ার পরে সব মানে আশ্চর্য, কি কি হয়ে গেল।
আপনাকে টর্চার কেন করে? আপনার থেকে যৌতুক আদায়ের জন্য টর্চার করে?
যৌতুক দিতে বিয়ে দিছে, 30,000 টাকা যৌতুক দিছে।
আচ্ছা, আর কি দিয়েছে?
একটা চেন দিছে।
একটা চেন দিয়েছে স্বর্ণের।
সাইকেল দিয়ে আর আসে দেয় নাই।
আচ্ছা, উনি কি আরো কিছু ডিমান্ড করে, মানে আবদার করে?
আরে দূর, ওনার ছেলে মেয়ে বড় হয়েছে, 23 বছর সংসার করছে, এখনকার ঘটনা বলেন।
এখনকার ঘটনাটা আপনি বলেন।
আচ্ছা, এগুলো শেষ। তাইলে এবারে ইয়ার পর থেকে মানে হিরানি গেছি আমি এ বাড়ির 3 দিনে যেটা করছে আমি এটা বলি না। আমার বাবা হিরানি বলতেছে যে তোমাকে আর দিব না, তুমি থাকি যাও। ওদের বাড়িতে 15 জন গেছে, তো রান্না বান্না নাই, মেহমানরা গেছে, খাবার দেন না, আমার বাবা তো আমার লইয়ে নেবে। আর আমি আমার বাবার প্রতি রাগন্বিত হয়ে গেছি যে আপনি বিয়ে দিবেন আবার নিবেন 2 দিনের ভিতরে, এটা কি? আমি ভাত খাবো। এইটাই আমার জীবনে কালো গেছে।
আপনাকে টর্চার যে করে উনি কি আপনার হাজবেন্ড?
এই সময় তো আমার হাজবেন্ড, শ্বশুর শাশুড়ি যৌথ পরিবার ন।
বর্তমানে আপনাকে যে টর্চার করে, এই 24 বছর সংসার করার পরেও এসে আপনাকে এখন আপনার ছেলে মেয়ে বিয়ে দেওয়া শেষ, সবকিছু সংসার, এত বছর একটা সংসার রান করার পরে এখন টর্চারটা কেন হবে?
জি,
এখন তো আপনার দেখাশোনা উনি করবে, উনার দেখাশোনা আপনি করবেন, এই সময় এসে কেন টর্চার?
এই সময় মানে অভাব অভাব সবসময় অভাব। তো আল্লাহ দিছে কিছু টাকা, মানে উল্টা পাল্টা খরচ করে গেলাম। যেখানে 1 কেজি মাছ খাবে এখানে 5 কেজি কিনে, যেখানে 1 কেজি খাসি খাবে এখানে একটা দুইটা খাসি একটা কিনে।